আসিফ নজরুল সে উপদেষ্টা বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিককে নাকি আমরা সরকারি চাকরি দিয়ে রেখেছি, কিন্তু আজ পর্যন্ত কি তার একটা নামও দিতে পেরেছে বা তাদের চাকরি থেকে তারা বিদায় দিয়েছে? ছাব্বিশ লক্ষ কোথায় চাকরি দিলাম?
আসিফের দুই গালে জুতো মারো তালে তালে, এবং সেই ছবি সামনে রেখে সেটাকে পেটানো হচ্ছে জুতো দিয়ে। জাতির জনককে অপমান করেছিল তোমরা, মনে আছে?
ডক্টর ইউনূসকে আর খুঁজে পাওয়া যাবে না, হারিয়ে যেতে পারে যে কোনো মধ্যে। ডক্টর ইউনূস হয়তো বা পদত্যাগ করেছে, কেউ জানে না, বিদেশ চলে যেতে পারে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কি মাঠে নামছে বা দলটির তৎপরতা বাড়ছে? শেখ হাসিনা দলটির ছয় গুরুত্বপূর্ণ নেতার সাথে দিল্লিতে মুখোমুখি বৈঠক করেছেন। সেখানে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন।
শেখ হাসিনার নিয়ন্ত্রণে দেশ যে কোনো সময় ক্ষমতা দখল করতে পারে। সবার ভিতরে এক ধরনের ভয়, আতঙ্ক চেপে বসেছে যে কখন জানি শেখ হাসিনা আসে, আবার কখন জানি সবাইকে জেলখানায় বন্দি করে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে ভয়ে কাতর, ভয়ে তার হাত পা কাঁপা শুরু করেছে। তিনি ব্যাপকভাবে ভয়ে বিধ্বস্ত। সেই ভয়টি হলো এক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
One two three four Asif is no more, আসিফের দুই গালে জুতো মারো তালে তালে। ভাগ্যের কি নির্মম পরিহাস, মাত্র একটা বছরের ব্যবধানে ডক্টর ইউনূস বাংলাদেশের সব থেকে জনপ্রিয় জননন্দিত একজন ব্যক্তি থেকে মুস্তাকের পর, খন্দকার মুস্তাকের পর বাংলার ইতিহাসে সব থেকে ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়েছেন। এবং এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, লেগুনার উপদেষ্টা, লেগুনার ড্রাইভার, একটা সময় স্থানের যেটাকে গণঅভ্যুত্থান বলা হয়, যেটাকে বিপ্লব বলা হয়, সে বিপ্লবের মহানায়ক ছিল। অথচ মাত্র এগারো মাসের ব্যবধানে সেই মানুষগুলা তাদেরকে তাদের নেতৃত্বে তাদের পেছনে দাঁড়িয়ে সরকার পতনে সহায়তা করেছিল, সেই মানুষরাই আজকে স্লোগান দিচ্ছে one two three four Asif is no more.
এক দুই তিন চার আসিফ মাহমুদের ওইটা মার, আসিফ মাহমুদের দুই গালে জুতো মারো তালে তালে, এবং সেই ছবি সামনে রেখে সেটাকে পেটানো হচ্ছে জুতো দিয়ে। জাতির জনককে অপমান করেছিল তোমরা, মনে আছে? তোমরা বত্রিশ নাম্বার ভেঙে ফেলেছো, তোমরা অনেক কিছু করেছো যেটা আমরা চেয়ে চেয়ে দেখেছি কিন্তু কিছু বলি নাই। আজকে ভাগ্যের নির্মম পরিহাস, প্রকৃতি কি চমৎকারভাবে তোমাদেরকে সেই প্রতিদান দিচ্ছে। প্রকৃতি কখনো ঋণী থাকতে পছন্দ করেন না, সেটা আবারও প্রমাণিত হয়ে গেল। অনেক দর্শক আমার থেকে জানতে চেয়েছেন যে জুলাই সনদ আসলে হবে কিনা, কিংবা জুলাই সনদ পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট কোথায় গিয়ে দাঁড়াবে কিংবা কি হবে, এ ধরনের একটা কথা আপনারা আমার থেকে জানতে চেয়েছেন। দেখেন, জুলাই সনদ হোক, ইনডেমনিটি দিক, যা মন চাই তাই করুক, এই সরকার যা করবে প্রত্যেকটা কাজ হবে অবৈধ, কারণ এদের সাংবিধানিক কোনো বৈধতা নাই, এদের আইনি কোনো ভিত্তি নাই। Number one. Number two, July সনদ করে কিংবা পুলিশ হত্যার ইনডেমনিটি দিয়ে তারা কি রক্ষা পাবে? এই প্রশ্নটা অনেকে করেছেন, তাদের জন্য আমি বলতে চাই, ইনডেমনিটি বঙ্গবন্ধু হত্যার পর পঁচাত্তরে জিয়াউর রহমানও দিয়েছিল এবং বঙ্গবন্ধু খুনিদের পুনর্বাসন করেছিল, বিভিন্ন রাষ্ট্রীয় দূতাবাসে তাদেরকে চাকরি দিয়েছিল, তাদেরকে জিয়াউর রহমানের স্ত্রী তাদের গাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করার সুযোগ দিয়েছিল সেই যুদ্ধ অপরাধী রাজাকারদেরকে, নিজামী মুজাহিদদেরকে। তারপরেও কিন্তু রক্ষা পায় নাই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ঠিকই বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল, এটার শেকড় একদম অনেক গভীরে প্রথিত, এটা শেকড় উপড়ে ফেলা কোনোভাবে সম্ভব না। এটা বট গাছ, বট গাছকে কখনো হালকা ঝড়ে কিংবা হালকা ধাক্কায় উপড়ে ফেলা যায় না। আগামী দশ বছর কিংবা পনেরো বছর কিংবা বিশ বছর পর যদি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়, এই জুলাই সনদ, ইনডেমনিটি, এটা সেটা, এখান থেকে এই তথাকথিত জঙ্গিরা, চব্বিশে রাজাকাররা রক্ষা পাবে, এটা চিন্তা করার কোনো অবকাশ নাই। রক্ষা পাবে না। এদের প্রত্যেকের বাংলাদেশের প্রচলিত আইনের ধারায় বিচার হবে এবং সর্বোচ্চ দণ্ড হবে এদেরকে। এবং পৃথিবীর মানুষ সহ বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ চেয়ে চেয়ে দেখবে যে দেশদ্রোহিতার সাজা কতটা ভয়াবহ হতে পারে। অলরেডি এই জুলাই যোদ্ধারা নিজেদের আভ্যন্তরীণ কুন্দলের মাধ্যমে তাদের যে গোপন তথ্যগুলা, গোপন সত্যগুলা বের করে দিচ্ছে এবং সেই জুলাই আগস্টের উত্থান বা জঙ্গি অভ্যুত্থান বা জঙ্গি হামলা যে মেটিকুলাসলি সাজানো ছিল, ডিজাইন করা ছিল সিআইএ মডেলে, আইএসআই মডেলে, এটা তারা প্রকাশ করে দিচ্ছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের প্রকাশ করতেছে, নাহিদ প্রকাশ করতেছে, আসিফ প্রকাশ করতেছে, এদিকে সাদিক কায়েম শিবিরের যে সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় সে প্রকাশ করতেছে। এগুলো ধীরে ধীরে আরো সামনে আসবে। যখন আভ্যন্তরীণ কুন্দল আরো মাত্রা অতিরিক্ত আকার ধারণ করবে, তখন দেখবেন প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে একদম জলজন্ত প্রমাণ হয়ে দাঁড়াবে। এখন এই মুহূর্তে এই বাংলাদেশে প্রত্যেকটা পর্যায়ের মানুষ বুঝে গিয়েছে যে সেই জুলাইয়ের তথাকথিত বিপ্লব এটা একটা জঙ্গি অভ্যুত্থান ছিল। এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে একটা রেডিকালিস্ট গ্রুপের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা কিন্তু একদম পাড়া মহল্লার একদম পিচ্চি একটা বাচ্চাকে জিজ্ঞেস করলে বলা হবে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে পতন ঘটানো হয়েছে। এই শাহবাগের জুলাই যোদ্ধাদেরকে নিয়ে একটা জিনিস আজকে দেখলাম, বিশ্রী একটা অবস্থা, কে কাকে মারতেছে, পুলিশ আইসা পিটাইতেছে, এক এক শ্রেণীর জুলাই যোদ্ধা আরেক শ্রেণীর জুলাই যোদ্ধাকে পিটাচ্ছে, একজন বলতেছে তারা ভুয়া, অন্যজন বলতেছে এরা ভুয়া, আবার এক পুলিশ বলতেছে হিরোইন খুর।
তো হিরোইন হিরোইন খেয়ে শেষ।
এই এগুলা কিন্তু একটা সাইন, এগুলা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এই বিষয়গুলা একটা ক্ষুদ্র ক্ষুদ্র বার্তা দিয়ে যাচ্ছে। সেই বার্তাটা হলো এদের সময় ফুরিয়ে আসছে এবং বাংলাদেশের পুলিশ প্রশাসন ধীরে ধীরে তাদের উপর থেকে যে একটা শ্যাডো দিয়ে রাখার চেষ্টা করেছে কিংবা বাধ্য করা হয়েছে সরকারের পক্ষ থেকে, সেটা কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে এবং যত দ্রুত সরে যাবে এদের উপর নির্যাতনের মাত্রা তত বাড়বে। সেনাবাহিনী আনঅফিসিয়ালি ঘোষণা দিয়েছে তারা আর এনসিপির পাশে থাকবে না, এই জন্য এনসিপি তাদের পদযাত্রা কর্মসূচি বাতিল করে দিয়েছে, করবে না, কারণ তারা জানে উইদাউট আর্মি তারা বাংলাদেশের যে প্রান্তে যাবে সেখানে গণধোলাই খাবে। এখন যারা আমার আমার কাছে প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন জুলাই সনদের ব্যাপারে, জুলাই সনদ হোক, হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতের ব্যাপার ছিল, সেটা হয়ে গেছে। জুলাই সনদ হোক, ইন্ডেমনিটি দিক, যা মন চায় তাই করুক, এগুলাতে আপাতত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষদের ফোকাস করার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে করজোড়ে আহ্বান জানাচ্ছি, আপনারা এই ধরনের বিষয়ে কোনো ফোকাস করেন না।
বিগত দশ বারো দিন ধরে অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছে ডক্টর ইউনূসকে আর খুঁজে পাওয়া যাবে না, ডক্টর ইউনূসের পায়ের তলার মাটি সরে গিয়েছে এবং ডক্টর ইউনূস সেফ এক্সিট নিতে যাচ্ছে। আজকে এই সকল বিষয় নিয়ে আমি আমার মতো করে বিশ্লেষণ করব। আশা করছি আপনারা সকলে শেষ পর্যন্ত দেখলে ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। এখন মেইন বিষয় হচ্ছে কেন সকলে এই সকল বিষয় বলছে, আদৌ কি এইরকম পরিস্থিতি হয়েছে ডক্টর ইউনূস সরকারের? আপনাদের কাছে যদি খালি চোখে দেখেন মনে হবে এই সরকার তো এখনো নর্মাল অবস্থায় আছে, ওই রকম প্রেশারও তো নেই, দেখে মনে হচ্ছে না ডক্টর ইউনূসকে আর খুঁজে পাওয়া যাবে না, সেফ এক্সিট নিবে ডক্টর ইউনূস, এমন মনে হচ্ছে। যারা বিশ্লেষণ করছে আর আমরা যারা বিশ্লেষণ করে বলছি তারা কি এটা কি ভুল বলছে নাকি গুজব ছড়াচ্ছে? আপনি এটা বোঝার জন্য পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার পতন কিভাবে হয়েছে সেটাতে আপনারা যেতে হবে। শেখ হাসিনা পতনের একদিন আগেও মনে হয়নি শেখ হাসিনা আসলে ইন্ডিয়া চলে যেতে হবে, এভাবে করে পতন হবে, সকল কিছুই নর্মাল মনে হয়েছিল, মনে হয়নি যে শেখ হাসিনার আদৌ পতন হবে। এখনো কিন্তু ডক্টর ইউনূস সরকারের ভাবভঙ্গি দেখলে এবং ওনার প্রেস সচিবের এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির এদের ভাবভঙ্গি কথাবার্তা দেখলে মনে হয় ডক্টর ইউনূস সরকারের পতন অসম্ভব, ডক্টর ইউনূস সরকার পতন হবে না, দেশ খুব নর্মালি চলছে, কোনো চাপ নেই, মানে এটা আইওয়াশ জনগণকে বোঝানো হচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস এখন চতুর্মুখী চাপে আছে। প্রধান চাপ হচ্ছে ডক্টর ইউনূসকে একটি সুষ্ঠু ও ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে সকল দলের অংশগ্রহণে, যেটা ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব না এই প্রশাসন দিয়ে। এক। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ইন্ডিয়া ডক্টর ইউনূসকে ভালোভাবে চেপে ধরেছে, এমনভাবে চেপে ধরেছে এক্সপোর্ট ইম্পোর্ট হয়তো শেষ পর্যায়ে একেবারে বন্ধ করে দেওয়া হবে এবং কূটনীতিকভাবে অনেক প্রেশারে রেখেছে ডক্টর ইউনূসকে। এটা দ্বিতীয় ম্যাটার। তৃতীয় ব্যাপার হচ্ছে ডক্টর ইউনূস চাচ্ছে আমেরিকাকে অনেক কিছু ছাড় দিয়ে অনেক চুক্তি করে আমেরিকা শেল্টারে কোনো রকমে সরকারটা টিকিয়ে রাখবে, কিন্তু আমেরিকা সম্পূর্ণরূপে কিন্তু ডক্টর ইউনূস সরকারকে সমর্থন করছে না। হয়তো স্বার্থের কারণে এখন একটু সমর্থন করলেও ফিফটি ফিফটি পর্যায়ে আছে আমেরিকা, কারণ আমেরিকা সম্পূর্ণরূপে ইন্ডিয়ার সাথে পোল্টি খেতে পারবে না, বিট্রো খেতে পারবে না। তাহলে কিন্তু দক্ষিণ এশিয়ার যে একটা পাওয়ার আছে আমেরিকার মোটামুটি এখনো, সেটা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলবে যদি ভারত চীন একত্রিত হয়ে যায়, একদম সম্পূর্ণভাবে বন্ধুর মতো হয়ে যায়। সেই ব্যালেন্সটার কারণেও ডক্টর ইউনূসকে বিতর্কিতভাবে কিছু সাপোর্ট দিল, ওপেনলি সম্পূর্ণ সাপোর্ট আমেরিকা দিচ্ছে না, এদিকেও কিন্তু সম্পূর্ণ সাপোর্ট পাচ্ছে না ডক্টর ইউনূস। আর চতুর্থ ব্যাপার হচ্ছে চীনের সাথে যেরকম সম্পর্ক গড়ে তুলতে চেয়েছিল, এখন ডক্টর ইউনূস বুঝে গিয়েছে যে আমি আমেরিকার সাথে সম্পর্ক রেখে চীনের সাথে খুব ভালো সম্পর্ক করতে পারবো না, চীন সেটা মেনে নিবে না। এখন আর চীনের সাথে ওই রকম যে একটা ভালো রিলেশন হওয়ার কথা ছিল সেটা কিন্তু নেই, মোটামুটি একটা রিলেশন আছে। এখন তাহলে সম্পূর্ণরূপে ভালো রিলেশন কার সাথে আছে, সম্পূর্ণরূপে ব্রেকিং দিচ্ছে কে? ডক্টর সরকারকে পাকিস্তান, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। এই একটা গোয়েন্দা সংস্থার সমর্থন, একটা দেশের সমর্থনে কি ডক্টর ইউনূস টিকে থাকবে? অসম্ভব। এখন জনমত জরিপ দেখা যাচ্ছে ডক্টর ইউনূস সরকারের প্রতি জনগণ ফুঁসে উঠেছে, খেপে উঠেছে। গতকালকে দেখতে পেয়েছেন জুলাই যোদ্ধারা জুলাই সনদের কারণে যখন রাস্তা অবরোধ অবরোধ করেছে, সাধারণ জনগণ কিভাবে অকথ্য ভাষা তাদেরকে গালিগালাজ করেছে। এটাও বলেছে জুলাই জু dot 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 dot, তারা বিভিন্ন ধরনের অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তারা বোঝাতে চেয়েছে আমরা প্রতিবাদ করলে আমাদেরকে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে দেওয়া হয়, আমাদের অসুস্থ রোগী হাসপাতালে মরে যাচ্ছে, আমরা নিয়ে যেতে পারছি না, বাসায় অসুস্থ রোগী পড়ে আছে, আমি বাসায় যেতে পারছি না, কিসের জুলাই? জনগণও খেপে আছে, বিএনপি সামনে দিয়ে ভালো থাকলেও ভিতরে বিএনপিও খেপে আছে, আর আওয়ামী লীগ তো সুযোগের জন্যই বসে আছে কখন ছোবলটা দিবে। তো চারদিক থেকে বৈশ্বিকভাবেও চাপে আছে, লোকালি ভাবে ডক্টর সরকার চাপে আছে, ডক্টর ইউনূসের সাথে যে জনগণ থাকার কথা তারাও নেই। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের চেয়ার ভেঙে পড়তে পারে, যে কোনো মুহূর্তে। হয়তো আমি এখন কথা বলতেছি, এক ঘন্টা পরও হয়ে যেতে পারে। আর কেন হয়ে যেতে পারে তার আরেকটা মূল কারণ হচ্ছে ডক্টর ইউনূস সরকারের মধ্যে যে সকল উপদেষ্টারা আছে তারা সকলেই ডক্টর ইউনূসের এজেন্সির লোক, ওই রকম দক্ষ লোক না। তো মন্ত্রী পরিষদ বলেন, উপদেষ্টা পরিষদও বলেন, ওই রকম এক্সপিরিয়েন্স ওয়ালা লোক না। আবার এইদিকে আসিফ মাহমুদ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে তার রাজনৈতিক ক্যারিয়ার অপকর্ম করার কারণে। এত পরিমাণ তার বিরুদ্ধে অভিযোগ, দুর্নীতির অভিযোগ, তার বাবার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কত ধরনের অভিযোগ তার বিরুদ্ধে জমা হয়েছে, শুধু ক্ষমতা থেকে যাওয়ার দেরি। আমার মনে হয় না সে জীবনে রাজনীতির কথা আর উচ্চারণ করবে, তার এইরকম ভয়াবহ পরিস্থিতি হবে তার ফ্যামিলি এবং তার সেই ব্যাপারে জনগণ খেপে উঠেছে। দ্বিতীয়ত মাহফুজ আলম যে উপদেষ্টা আছে ছাত্র, তার বিরুদ্ধে জনগণ খেপে উঠেছে। ওভারঅল বিষয় চিন্তা করে আমরা বিশ্লেষণ করে, যারা বিশ্লেষণ করি, অন্যান্য যারা বিশ্লেষণ বিশ্লেষক আছে ইউটিউবের মধ্যে করে, তারাও বিশ্লেষণ করে দেখেছে ডক্টর ইউনূসের যে কোনো মুহূর্তে ক্ষমতার পতন হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস হারিয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস হয়তো পদত্যাগ করেছে, কেউ জানে না, বিদেশ চলে যেতে পারে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কি মাঠে নামছে বা দলটির তৎপরতা বাড়ছে, এমন প্রশ্ন উঠেছে। কারণ হঠাৎ করে দেশের ও দেশের বাইরে আওয়ামী লীগ সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ খবর গণমাধ্যমগুলোতে বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তৎপরতা সরকার থামাতে পারছে না, এমন প্রশ্ন উঠছে। এর মধ্যে একটি খবর হলো, প্রায় এক বছর পর শেখ হাসিনা দলটির ছয় গুরুত্বপূর্ণ নেতার সাথে দিল্লিতে মুখোমুখি বৈঠক করেছেন। সেখানে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন। আবার এই খবর চাউর হওয়ার সাথে সাথে হঠাৎ করে বাংলাদেশের গণমাধ্যমে খবর বের হলো, দলটির নেতারা রাজধানীতে গোপন মিটিং করেছেন। বাইশ জনকে সেই মিটিং থেকে পুলিশ গ্রেপ্তার করেছে। আবার সেনাবাহিনী বলেছে এই মিটিং এর সংশ্লিষ্ট থাকার অভিযোগে তারা বাহিনীর একজন মেজরের বিরুদ্ধে তদন্ত করছে। সেনাবাহিনী যদিও তাদের বিজ্ঞপ্তিতে কোনো রাজনৈতিক দলের নাম বলেনি, তবে ভাটারা থানায় দায়ের হওয়া মামলার এফআইআর এ পুলিশ লিখেছে ওই মিটিংটি হয়েছিল গত আট জুলাই। বিশ দিন পর কেন এই তথ্য সামনে আনা হলো? আবার আনা হলো তখনই যখন শেখ হাসিনার সাথে দলটির শীর্ষ নেতাদের দিল্লি মিটিং এর খবর চাউর হলো।
আবার এই মিটিং সম্পর্কে পুলিশ সংবাদ সম্মেলনে যেসব তথ্য দিয়েছে তা নিয়ে দেখা দিয়েছে বেশ কিছু প্রশ্ন। তাহলে কি আওয়ামী লীগের তৎপরতা যে বাড়ছে, বিশেষ করে দিল্লিতে বসে শেখ হাসিনা দলটির শীর্ষ নেতাদের বৈঠকের খবর নিয়ে কি সরকার চিন্তিত? দুটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতে থাকা দলের ছয় শীর্ষ নেতা, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হক, দলের প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, দুই সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী ও এস এম কামাল হোসেন বৈঠকে হাজির ছিলেন। শেখ হাসিনাই সেই নেতাদের বেছে নিয়েছিলেন দেখা করার জন্য। এর আগে শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সাথে দিল্লিতে দেখা করার সুযোগ পেয়েছিলেন। এর অর্থ হলো গত বছরের পাঁচই আগস্টের পর এই প্রথম দলটির এত নেতার সাথে শেখ হাসিনা বৈঠক করলেন। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে দলটির ওই ছয় নেতাকে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। দলের নেতাদের বাংলাদেশের তৃণমূলের নেতা কর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা ও তাদের সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন, এমনটাই গণমাধ্যমগুলোর খবরে প্রকাশিত হয়েছে। সূত্রগুলো বলছে, সাংগঠনিক তৎপরতা বাড়ানোর বাইরে আন্তর্জাতিকভাবে কিছু কর্মসূচি হাতে নেওয়ার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জে হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, দেশের মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র বাইরের দেশগুলোর কাছে তুলে ধরার কথা বৈঠকে আলোচনা হয়েছে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যে নেতিবাচক প্রতিক্রিয়া দিচ্ছে সেটি প্রচারের বিষয়ে আলোচনা হয়েছে। সবশেষ তিরিশে জুলাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ক্ষমতায় বসার এক বছরেও মানবাধিকার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সময় রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ভাবে আটক করা হচ্ছে। সাধারণ মানুষের অধিকার সুরক্ষার বিষয়টি তেমন গুরুত্ব পাচ্ছে না। ভিন্নমত দমনে আগের সরকার মতো এখনো বিশেষ ক্ষমতা আইনে শত শত লোককে গ্রেপ্তার করা হচ্ছে বলেও দাবি করা হয়। এক্ষেত্রে আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলা, গ্রেফতার, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে হতাহতের ঘটনা এবং সম্প্রতি রংপুরে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে হামলা, লুটপাটের ঘটনাকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে প্রতিবেদনটিতে। হিউম্যান রাইটস ওয়াচ দাবি করছে, দুই হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত বিরানব্বই হাজার আটচল্লিশটি মামলা করেছে পুলিশ, যার বেশিরভাগই হত্যার অভিযোগে। এক হাজার একশো সত্তরটি মামলায় প্রায় চারশো জন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেতাদের নাম রয়েছে। সূত্রগুলো বলছে, শেখ হাসিনার সাথে বৈঠকে নেতারা জাতিসংঘের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রচারে নামার বিষয়টি তুলেছেন। তারা মনে করেন, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক সেনাবাহিনীর বিরুদ্ধে বিধি বহির্ভূতভাবে চাপ প্রয়োগ করার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। বিশেষ করে গত মার্চ মাসে বিবিসির হার্ড টক অনুষ্ঠানে ভলকার তুর্ক নিজেই জানিয়েছিলেন, আন্দোলন দমন করতে সেনাবাহিনী ব্যবহার করা হলে তাদের শান্তিরক্ষা মিশনে আর থাকতে দেওয়া হবে না। জাতিসংঘের মানবাধিকার কমিশনের তরফে তিনি এই কথাগুলো বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিলেন।
আসিফ নজরুল সে উপদেষ্টা বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিককে নাকি আমরা সরকারি চাকরি দিয়ে রেখেছি, কিন্তু আজ পর্যন্ত কি তার একটা নামও দিতে পেরেছে বা তাদের চাকরি থেকে তারা বিদায় দিয়েছে?
ছাব্বিশ লক্ষ কোথায় চাকরি দিলাম? আমার বেসামরিক প্রশাসনে কর্মরত আছে চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মকর্তা কর্মচারী। তাহলে ছাব্বিশ লক্ষ কোথায় আমি চাকরি দিয়েছি ভারতীয়দের? তার কোনো জবাব আছে? কে জবাব নেবে তার কাছ থেকে? ইউনূস জবাব দিক, আসিফ নজরুল জবাব দিক। এরকম মিথ্যা বয়ান দিয়ে মানুষকে তারা বিভ্রান্ত করেছিল। আজকে যারা বিভ্রান্ত হয়েছে তারা কি এটা উপলব্ধি করতে পারেন যে কত বড় মিথ্যাবাদী, কত বড় মিথ্যাবাদী? এইভাবে মিথ্যা অপপ্রচার চালিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে। এখনো যদি কেউ সজাগ না হয় আমার কিছু বলার নেই, কিন্তু আমি আমি তো বাবা মা ভাই সব হারিয়ে সে ব্যথা শোক বুকে নিয়েও যে জাতির জন্য আমার বাবা জীবন দিয়ে গেছে, আমরা তো ছোটবেলা বাবাকে কতদিন পেয়েছি, একটা দুই বছর তো পাইনি। যে বয়সে বাচ্চারা বাবার সাথে স্কুলে যায়, আমরা কি সেই সুযোগ পেয়েছি কখনো? দেখা করতে তো জেল গেটে যেতে হতো আমাদের, আব্বার সঙ্গে দেখা হতো জেল গেটে। এটাই ছিল বাস্তবতা। এই দেশের মানুষকে তিনি গভীরভাবে ভালোবেসেছেন, আমাদের থেকেও মানুষকে বেশি ভালোবেসেছেন। আর সেই দেশে সেই মাটিতে যখন স্বাধীনতা এনে দিলেন, তারপর তাকে নির্মমভাবে হত্যা করা হলো। তারপরেও ছয় বছর দেশে আসতে পারিনি, রিফিউজি হিসেবে থাকতে হয়েছিল। পাসপোর্টটা পর্যন্ত জিয়াউর রহমান দেয়নি রেহানার। কোনো দলকে নিশ্চিহ্ন করার জন্য তাদের উপর নির্বিচারে অত্যাচার নির্যাতন করা, সেটা কিন্তু আওয়ামী লীগ করেনি। বরং সকলের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আমরা নিশ্চিত করেছি। আমাদের সোশ্যাল সেফটি নেটে সেখানে আমরা যে তালিকা করেছি সেখানে কিন্তু আমরা দল দেখিনি। আমি যে ভূমিহীন গৃহহীন মানুষকে ঘরবাড়ি তৈরি করে দিয়েছি সেখানে কিন্তু কোনো দল দেখিনি। আমি যখন সরকার গঠন করেছি, আমার সরকার জনগণের কল্যাণেই কাজ করেছে, জনগণের জন্য, কোনো একটা দলের জন্য না। এটা হলো বাস্তবতা। কিন্তু আজকে যখন দেখি সমস্ত রাগ আওয়ামী লীগের উপর, সমস্ত দোষ আওয়ামী লীগের, সমস্ত দোষ আমাদের, নির্বিচারে আমাদের উপর অত্যাচার নির্যাতন চলছে, জেল জুলুম চলছে, পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করা, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলি মুছে ফেলা। আজকে বাংলাদেশের অবস্থাটা কি? এই মুহূর্তে আপনারা দেখেন দেশটা অচল। কেন? সরকারি কর্মচারীদের যে দুরবস্থা, তাদের চাকরি খাবার জন্য এক অধ্যাদেশ জারি, তার উপর অর্থনৈতিক অবস্থা কি অবস্থা? আজকে আমাদের ব্যবসায়ীরা নিজেরাই বলছেন যে দুই মাসের মধ্যে পঞ্চাশ ভাগ শিল্প বন্ধ হয়ে যাবে। ইতিমধ্যে প্রায় এগারোশো শিল্প কলকারখানা বন্ধ, একে একে গার্মেন্টস বন্ধ, শ্রমিকরা চাকরি হারিয়ে তারা কোথায়, মেয়েরা ঘরে ফিরে যাচ্ছে কাঁদতে কাঁদতে। আজকে দেশের অবস্থাটা কি? যে কোনো একটা ঘরের মধ্যে বাড়িতে ঢুকে যে কি তারা সমন্বয়ক, এখন আবার সেটা নতুন পার্টি হয়েছে এনসিপি, আর বিএনপি, জামাত এরা মিলে সেখানে নির্যাতন, লুটপাট, কারো বাড়িতে ঢুকে লুটপাট করা, মারা, অত্যাচার করা, এটা কোন ধরনের কাজ? এটা কোন গণতান্ত্রিক ধারা? এটা কোন স্বাধীনতা? সেটাই তো প্রশ্ন। এবং নির্বিচারে কারো কোনো নিরাপত্তা নাই, যখন যাকে খুশি তাকেই হয়রানি, তাকেই গ্রেপ্তার, তার উপরে নির্যাতন, সেটা চালিয়ে যাচ্ছে। অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে, তারপরে একের পর এক কালো আইন জারি করে যাচ্ছে। তাদের আইন জারি করার অধিকারটা কে দিয়েছে? ডক্টর ইউনূস এবং তার ওই উপদেষ্টারা কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? তারা তো এসেছে জঙ্গিদের সহায়তায়, সন্ত্রাসীদের সহায়তায়, খুনিদের সহায়তায়। সেটা তো প্রমাণ হয়েছে, কারণ ক্ষমতা আসার সাথে সাথে যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি যাদেরকে আমরা বিচার করে কারাগারে বন্দি করেছিলাম সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে, জেলখানা খুলে দিয়েছে, সব স্রোতের মতো বেরিয়ে গেছে। আর জেলখানা ভরেছে কাদের নিয়ে? মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সপক্ষ শক্তি, আওয়ামী লীগের নেতাকর্মী, তাদেরকে দিয়ে আজ জেল ভরেছে। প্রায় পাঁচ লক্ষের উপর শুধু মামলা এবং আসামি। আমার মনে হয় ডক্টর ইউনূস একটা রেকর্ড করে ফেলেছে, কোনো দেশে এইভাবে এত লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিতে পারে আর আসামি করতে পারে আর হয়রানি করতে পারে, এটা বোধহয় আর কোথাও কোনোদিন ঘটে নাই। সে এইভাবে নির্যাতন আওয়ামী লীগের উপর চালাচ্ছে, তারপর কি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। স্বৈরাচার বলা হয় আমাকে, স্বৈরাচার কে?
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।